পঁয়ত্রিশতম জাতীয় সড়ক সুরক্ষা মাস উপলক্ষে শুক্রবার Agartala য় যানবাহন চালকদের সচেতন করতে লিফলেট বিলি করল ওমেন্স কলেজের এনএসএস ইউনিট। মূলত সড়ক দুর্ঘটনা রোধ করার জন্য এই ধরনের কর্মসূচি পালন করা হয়।
পঁয়ত্রিশতম জাতীয় সড়ক সুরক্ষা মাস উপলক্ষে পুলিশ প্রশাসনের পাশাপাশি রাজ্য জুড়ে নানা সচেতনতামূলক কর্মসূচি পালন করছে বিভিন্ন সংগঠন। শুক্রবার জাতীয় সড়ক সুরক্ষা মাসে প্রতিজ্ঞাবদ্ধ হবার কর্মসূচিকে সামনে রেখে শুক্রবার Agartala র উজ্জয়ন্ত প্রসাদ এলাকায় ওমেন্স কলেজ এনএসএস ইউনিটের পক্ষ থেকে লিফলেট বিলি করা হয়। মূলত এদিনের কর্মসূচির মাধ্যমে মানুষকে সচেতনতামূলক বার্তা দেওয়া ছিল মূল উদ্দেশ্য। পাশাপাশি সড়ক দুর্ঘটনা রোধে সবাই প্রতিজ্ঞাবদ্ধ হবার আবেদন জানায় ছাত্রছাত্রীরা।
পঁয়ত্রিশতম জাতীয় সুরক্ষা সড়ক সুরক্ষা এই দিনে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার জন্যে আজকের আমরা N S S women's college N S S unit প্রত্যেক ছাত্রছাত্রীরাই এই কর্মসূচিতে যোগদান করছি, যেন সকলেই যেন আমাদের প্রতিনিয়ত যে যান দুর্ঘটনা হচ্ছে তার হাত থেকে সকলে রক্ষা পায় এবং প্রত্যেকটি ঘরে ঘরে এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য আজকের আমাদের এই কর্মসূচি।
কর্মসূচিটা কি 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 ছিল?
আমাদের কর্মসূচিটা হচ্ছে পঁয়ত্রিশতম জাতীয় সড়ক সুরক্ষা মাসে প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার জন্য আমরা সেই ডাকে সাড়া দিয়ে আজকে আমরা রাস্তায় এই লিফলেট বিলি করছি।
আপনার পরিচয়টা?
আমি অনুশ্রী ভট্টাচার্য, ওমেন্স কলেজ।